শুভ সকাল বন্ধুরা, প্রতিদিনের মতন আজকের ভিডিওটা গোপাল ঠাকুর দিয়ে শুরু করলাম। আর চলে গেলাম সকাল সকাল কাজ সেরে চলে এসেছি ছাদে। এই দেখো জামা প্যান্টগুলো মেলে দিচ্ছি। আর আজকে একটু যাব বাবার বাড়িতে, ছেলেকে নিয়ে, তোমাদের দাদাভাইকে নিয়ে সবাই মিলে একটু যাব। আর এইদিকে মা তুলসীতলাটা ধুয়ে তুলসীতলায় প্রণাম করে নিল। আর তোমাদের দাদাভাই আমি ফুল তুলতে গেছিলাম। আর এই দেখো কত ফুল ফুটেছে গাছে, দেখো ফুল ফুটলে কত সুন্দর লাগে জানো তো, যার জবা ফুলগুলো তো আরও বেশি ভালো লাগে। আর আমাদের বাইরে চলে গেছিলাম, গিয়ে দেখছি কলা গাছে কলা ধরেছে। অনেক দিন আগে নিয়ে এসেছিলাম বাবার বাড়ি থেকে, তো কলা ধরেছিল না। তারপরে বাইরে গিয়ে দেখছি যে কলা ধরেছে ফুল তুলতে গিয়ে। ফুল তুলে নিয়ে তো ভাবছি যে একটু ভিডিও করে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। আর এই দেখো আমার ফুল তুলে নেব। আর এই দেখো ফুল তোলা হয়ে গেছে, আমি ঠাকুর ঘরে চলে এসেছি, ফুলগুলো রেখে দিলাম। রেখে দিয়ে স্নান করে এসে সোনা বাবার খাবারটা রেডি করতে হবে, সোনা বাবাকে আবার খাইয়ে দিতে হবে। আর এই দেখো আমি খাবার রেডি করে জাল দিয়ে নিচ্ছি। আর জানোই তো আজকে একটু বাবার বাড়িতে যাব, আর কাজের খুব হুটোপাটা লাগে জানো তো, কোথাও গেলে পারে কাজ আর ফুরোয় না। আর এদিকে দেখো সোনা বাবা চলে এসেছে ওর পিসেমশাইয়ের সঙ্গে। আর আমি এইদিকে রেডি হয়ে নিয়েছি, ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। আর এই দেখো সোনা বাবার পিসিমণি, দাদা ভাই, দুই ঠাম্মা, আমরা চলে যাব, তাই ও একটু কথা বলছিল, হাসাহাসি করছিল সবাই মিলে। আর এই দেখো টোটো চলে এসেছে, আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর এই দেখো সোনা বাবার গাড়িটাও নিয়ে নিয়েছি, যদি কান্না করে সেজন্য, তাহলে একটু গাড়িতে বসিয়ে দিলে চুপ করে থাকে জানো তো। আর আমরা চলে এসেছি মাঠের মধ্যে, মাঠটা পার হলেই আমাদের বাড়ি। তো যাই, বাইরের আবহাওয়া সত্যিই খুব ভালো লাগে, যেহেতু বাইরে বেরোতে পারি না, আর বাইরে বেরোলে সত্যি খুবই ভালো লাগে। আর বাইরের আবহাওয়াগুলো এত সুন্দর, মানে খুবই ভালো লাগে। আর এই দেখো আমার সোনা বাবা, ও চারিদিকে তাকিয়ে দেখছে, ওর খুব ভালো লাগছে জানো তো। আর তোমাদের দাদা ভাই, আমি, সোনা বাবা, আমার মা বাবা বৌদি সবাই মিলে খুব আনন্দ মজা করলাম। আর এই দেখো চলে এসেছি বাড়িতে। আর দেখো কত পেঁয়াজ লাগিয়েছে আমাদের জমিতে, সব তুলে নিয়ে এসছে, রাখার জায়গা নেই, সব ঘর দিয়ে বারান্দা দিয়ে সব রেখে দিয়েছে, দেখতেই তো পাচ্ছ তোমরা। আর বাবার বাড়িতে গেছিলাম বলে ঠিক মতন ভিডিও দিতে পারিনি তোমাদেরকে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার। দেখা হচ্ছে।